তক বীর নারায় তক বীর নারায় তক বীরা নারায় তক বীর নারায় তক বীর নারায় তক বীরা চম তে কৌর সারা পৃথিবীতে কালে মারে দাবত দিয়েই যাবে জমাতের কোর মেরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে কোরানের আলোকে সমাজ বিনির কোরআনের আলোকে সমাজ বিনির হাজার জুলুম বাধা উতরে যাবে জমাদের কোর মেরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে